টাইব্রেকার শুট আউট, দ্বিতীয় সেমিফাইনাল খেলার টাইব্রেকার শুট আউট। কাজল একাদশ, কাজল একাদশের গোলকির উপরে বিশ্বাস আছে আমাদের। কেন কাজল একাদশের গোলকিপার বেড়াখামার ফুটবল মাঠে। দাদা আজকে কিন্তু তোমার উপরে কাজল একাদশের ভরসা দাদা, চেষ্টা করবে কিন্তু। চলো দেখা যাক কাজল একাদশ তারা টাইব্রেকার শুটে এবং প্রথম টাইব্রেকার শুট, এবং একদিকে আছে কাজল একাদশ, তার সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করছেন গুয়েদাহ অল উইং স্পোর্টিং ক্লাব। তারাও কিন্তু অসাধারণ ফুটবল খেলেছে এবং এখন টাইব্রেকার শুট আউটের প্রতিজ্ঞা চলছে। এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আজকের যেই টাইব্রেকার শুট আউট, এদিকে কিন্তু গণেশ বিশরা আছে এবং ভালো প্লেয়ার সবাই, কিন্তু আজকের টাইব্রেকার শুট আউট দেবুদা তোমার উপরে বিশ্বাস, কিন্তু ভালো খেলতে হবে। দেখা যাক, গণেশ দা তো আছেই ইনশাআল্লাহ। নেইমার, জুনিয়র নেইমার কিন্তু ভালো খেলেছে, কিন্তু এই তিনটি প্লেয়ার কিন্তু one second all okay okay okay.
আমরা আজকে এই ফাইনাল খেলায় এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে পেয়েছি
আনন্দ আছে, আনন্দদার টিম কিন্তু এখন
আমাদের প্রিয়
প্রথম টাইব্রেকার শুট কে মারবে এবং এখন টাইব্রেকার শুটে প্রতিজ্ঞাবদ্ধ করে নিচ্ছে এবং এই প্রতিজ্ঞাবদ্ধই কারা জয়লাভ করবে এখন হবে চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলার, কিন্তু এটা যারা জিতবে তারা কিন্তু ফাইনাল খেলায় অংশগ্রহণ করতে পারবে, যারা জয়লাভ করবে তারা কিন্তু ফাইনাল খেলায় কিন্তু রানার্স নালে চ্যাম্পিয়ন, এটা ভাবতে হবে।
সমাজসেবী এবং 5 নম্বর অঞ্চল সভাপতি সুশান্ত সিংহ মহাশয়কে পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করছেন
রানার্স নালে চ্যাম্পিয়ন, রানার্স নালে চ্যাম্পিয়ন। অবশ্যই খেলায় লিখবেন কারা জয়লাভ করতে পারে, কারা জয়লাভ।
প্রেসিডেন্ট এহিয়া চৌধুরী মহাশয়।
আনন্দদা বেরিয়ে যেতে হবে, আনন্দদাকে মাঠ ছাড়তে হবে। দেখা যাক, আনন্দদাকে মাঠ ছাড়তে হবে। এখন জুনিয়র নেইমার রয়েছে এবং তার আমাদের হাবিল ভাই তার সৃষ্টিকর্তাকে কিন্তু প্রভুকে কিন্তু ডেকে নিচ্ছেন। দেখা যাক টাইব্রেকার শুট আউট, প্রথম টাইব্রেকার শুট আউট কারা শুট করবেন এবং প্রথম টাইব্রেকার শুটে আর একটু আগিয়ে চো না গো, হ্যাঁ আগিয়ে এসো, আগিয়ে এসো, হ্যাঁ একটু আগিয়ে এসো, আগে এসো, আগে এসো,
এরপরে আমরা পেয়েছি, এরপরে আমাদের এএফসি কাপ ফুটবল উৎসবে ফাইনাল খেলা এবং পুরস্কার বিতরণী মঞ্চে আমরা পেয়েছি
তোমরা বসো তাহলে। প্রথম টাইব্রেকার শুট আউট আমরা কারা শট করবে? কাজল একাদশ বর্ধমান, প্রথম টাইব্রেকার শুট আউট, প্রথম টাইব্রেকার শুট আউট।
বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব এবং সমাজসেবী কৃষ্ণেন্দু বিষয় মহাশয়কে ক্লাবের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন ক্লাবের সদস্য ইমরান শেখ।
প্রথম টাইব্রেকার শুট আউট আমরা দেখতে পাচ্ছি আজাদিয়া স্পোর্টিং ক্লাবের পরিচালনায় 3 দিবসীয় ফুটবল প্রতিযোগিতার আজ চূড়ান্ত পর্যায়ে দ্বিতীয় সেমিফাইনাল খেলার টাইব্রেকার শুট আউট। এই টাইব্রেকার শুট আউটে প্রথম শট করতে যাচ্ছেন কাজল 11 বর্ধমান। আজকের সেই আক্রমণে দেখা যাক চ্যাম্পিয়ন ভার্সেস রানার্সের লড়াই।
সম্মানীয় কৃষ্ণেন্দু কিশোর মহাশয়কে বরণ করে নিচ্ছেন।
হ্যাঁ, কাজল 11 তারা কিন্তু সেপে উড়িয়ে দিল কিন্তু। Kajal Dixon, foreigner player Dixon যাচ্ছে, দেখা যাক গুয়েদহ।
এরপরে বরণ করে নিচ্ছেন আমাদের ইউনাইটেড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সভাপতি সম্মানীয় নজরুল প্রধান মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের ASC CUP ফুটবল উৎসবের পক্ষ থেকে।
প্রথম টাইব্রেকার শুট আউট দেখা যাক, প্রথম টাইব্রেকার শুট আউট গুয়েদাহ। হো ডিকসন, সেলিব্রেশন সেলিব্রেশন। চলো দাদা, কালকে খাতড়ায় আসবে তো কি? হ্যাঁ আসবো কালকে। কালকে খেলা আছে হেমন্তনগর আউলিয়া ক্লাবের পরিচালনায় চূড়ান্ত পর্যায়ে 3 দিনের 2,40,000 টাকার ফুটবল ধামাকা। আমি জোরে কথা বলি তো আরো ইউটিউবার ভাইয়েরা রয়েছে, জানি না তারা কি ভাবছে। চলো কাজল একাদশ তারা কিন্তু এখন পর্যন্ত একটা গোলে পিছিয়ে রয়েছে। আবার দ্বিতীয় শট কাজল 11 বর্ধমান। দলের হয়ে দ্বিতীয় শটে আসছে, দলের হয়ে দ্বিতীয় shot Kajal 11। Lovely shot, lovely shot, দুর্দান্ত শট।
আমাদের এলাকায় খেলা আছে।
এরপরে আমরা পেয়েছি আমাদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ, আজাদিয়া স্পোর্টিং ক্লাবের প্রাক্তন ক্রিকেট প্লেয়ার এবং বিশিষ্ট সমাজসেবী সাইদুল্লাহ মন্ডলকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের ক্রীড়া সম্পাদক আকরাম খান।
দলের হয়ে দ্বিতীয় শট, দেখা যাক ফরেনার প্লেয়ার হাবি ইসমাইল, সরি হ্যাঁ ইসমাইল, জার্সি নাম্বার 11 ইসমাইল। ইসমাইল দ্বিতীয় শট, দ্বিতীয় tiebreaker shoot out, foreigner player. দেখা যাক এই টাইব্রেকার শুটে কারা জয়লাভ করবে, কোন টিম জয়লাভ করবে। অবশ্যই আপনার একটি মূল্যবান কমেন্ট করতে থাকেন।
এরপরে আমরা আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মঞ্চে পেয়েছি বিশিষ্ট সমাজসেবী এবং প্রাক্তন খেলোয়াড়।
সেভ হয়ে গেছে, সেভ হয়ে গেছে, ইসমাইলের বল সেভ হয়ে গেছে।
দুটি দুটি শট। এই মুহূর্তে ফলাফল 1-1। ছোট জেলা ভালো করে দেখ। এরপরে আমরা
2-1, 2-1। উইলিয়ামসন মাঠে আসছে টাইব্রেকার শুটে। উইলিয়ামসন, উইলিয়ামসন আসছে, উইলিয়ামসন ভালো প্লেয়ার, উইলিয়ামসন আসছে, উইলিয়ামসন আসছে,
বরণ করে নিচ্ছেন সহকারী সম্পাদক আব্দুল কাদের মল্লিক।
উইলিয়ামসন তৃতীয় শট, কাজল একাদশ, কাজল একাদশ বর্ধমান। তারা কিন্তু ভালো টিম করেছে কিন্তু আজকে। পরবর্তী শট উইলিয়ামসন, কাজল একাদশ, জার্সি নাম্বার 10 উইলিয়ামসন। দ্বিতীয় সেমিফাইনাল খেলার tiebreaker shoot out. Goal! William, beautiful beautiful celebration, William beautiful celebration.
আমাদের পুরস্কার বিতরণী মঞ্চে এবং ফাইনাল খেলায় বিশিষ্ট
দেখা যাক আবার দ্বিতীয় শট, সব ফরেনার প্লেয়ার। দেখা যাক
জানে আলম সাহেবকে বরণ করে নিচ্ছেন ক্লাবের কমিটির সদস্য গোলাপ খান।
দেখা যাক, দুই ফরেনার তারা কিছু দুইজনের কিন্তু একটা কিছু ভ্রাতৃত্ববোধ রয়েছে, অর্থাৎ ভালোবাসা রয়েছে। দ্বিতীয় সেমিফাইনাল খেলার কিন্তু সরাসরি টাইব্রেকার শুট আউট। বাঙালির প্রিয় খেলা ফুটবল ফেসবুক পেজে লাইভ দেখছেন 960 জন লোক। আক্রমণে দেখা যাক, লাইভে 973 জন লাইভ দেখছেন এবং আজকের দুর্দান্ত দ্বিতীয় সেমিফাইনাল খেলা, দ্বিতীয় সেমিফাইনাল খেলার tiebreaker shoot out, foreigner versus বাঙালির লড়াই। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি একদিকে আছে ফরেনার প্লেয়ার বল মারবে, আর একদিকে বাঙালি প্লেয়ার সেভ করবে। সেভ সেভ সেভ, হো সেভ সেভ হয়ে গেল। কাজল একাদশের দুর্দান্ত পারফরমেন্স দেখলাম আমরা। কাজল একাদশ তারা কিন্তু আগিয়ে রয়েছে।
এরপরে আমরা আমাদের মধ্যে পেয়েছি কেন আমাদের টুর্নামেন্টটি পরিচালনা করার জন্য
কাজল একাদশের ফরেনার প্লেয়ার কাজল একাদশ কিন্তু আগিয়ে গেছে।
সেই সন্ন্যাসী বাবু আমাদের মঞ্চে আছেন, ওনাকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে এবং ASC club football পক্ষ থেকে বরণ করে নিচ্ছি এবং বরণ করে নিচ্ছেন ক্লাবের কার্যকরী কমিটির সদস্য আতাউর রহমান।
দেখা যাক কাজল একাদশের এটা উইনিং কয় কয় হচ্ছে? 3-2, 3-1, 3-2, 3-1। 1000 লোক লাইভ দেখছেন সরাসরি বাঙালির প্রিয় খেলা ফুটবল ফেসবুক পেজে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, কাজল একাদশ টাইব্রেকার শুট আউটে জার্সি নাম্বার 15, যদি গোল হয়ে যায় তাহলে কিন্তু আগিয়ে যাবে তারা। গোল! ইতিমধ্যে কাজল একাদশ কিন্তু গোল করে দিল।
কমিটির ভলান্টিয়ার আপনারা সাইকেলের স্ট্যান্ডে চলে যাবেন। কমিটির ভলান্টিয়ারদের কাছে অনুরোধ, আপনারা সাইকেল স্ট্যান্ডে চলে যাবেন। এরপরে আমরা আমাদের মধ্যে পেয়েছি
গণেশ দা, অর্থাৎ জুনিয়র গণেশ দা শটে যাচ্ছে গণেশ দা, এবং আমরা দেখতে পাচ্ছি গণেশ দা গুটি গুটি পায়ে গণেশ দা যাচ্ছে।
ছেলেতে লাইটটা বন্ধ করতে হবে, ডিস্টার্ব হচ্ছে বন্ধ করে দিন।
গণেশ দা টাইব্রেকার শুটে যাচ্ছে গুয়েদাহ গণেশ দা, অল উইং গুয়েদাহ গণেশ বিসরা, যার ইন্টারভিউ কম বেশি প্রায় 1,78,000 মানুষ দেখেছে বাঙালির প্রিয় খেলা ফেসবুকে।
গণেশ বিসরা শটে CR7 junior Neymar, junior Neymar. দর্শক কিন্তু সবাই সেফ চাইছে, অর্থাৎ কাজল একাদশের অধিকাংশ সাপোর্টারে দেখতে পাচ্ছি। কাজল একাদশের বহু সাপোর্টার রয়েছে আজকের এই ফুটবল মাঠে। Lovely shot, lovely shot,
অর্থাৎ 4-2 হয়ে গেল।
lovely shot, lovely shot.
অপরদিকে 4-3 কাজল 11 বর্ধমান, চারটি চারটি শট হয়ে গেল। পঞ্চম shot.
Stephen winning shot, এটা উইনিং শট বলছে।